সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ তোলা হয়েছে, ওঠানো হয়েছে জমি থেকে, nursary থেকে, বাগান থেকে, মূলত কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, এইগুলো গাছ তোলা হয়েছে। এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মালটা আছে, বাড়ি অন মালটা আছে, তারপরে পাঙ্গা সুপারি আছে এবং কিছু উন্নত জাতের আপনার আম আছে। দর্শক, এই ধরনের গাছ আমরা যাচ্ছে, এইগুলো যাচ্ছে হচ্ছে সৌদি প্রবাসী জাকির ভাইয়ের কাছে। কিছু লিচু দেখেন, সে জাকির ভাই, সে হচ্ছে বাড়ি হচ্ছে সিলেট, হবিগঞ্জে, সিলেটে যাবে। মূলত অনেক গাছ, বিগ গাছ তারা ডেলিভারি করছে, অর্ডার নিচ্ছে, আমরা ডেলিভারি করব। পাঙ্গা সুপারি আছে, মালটা আছে, ভিয়েতনামি বারোমাসি মালটা, প্লাস হচ্ছে বাড়ি ওয়ান মালটা এবং কিছু লিচু এবং বড় টপের, বিগ সাইজে বড় টপের আম সহ আম ধরা গাছ আমরা আজকে ডেলিভারি করতেছি। এটা সিলেটে যাবে। দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে, অনেক প্রবাসী ভাইয়েরা অনেক জায়গা থেকে, ভাই এবং বোনেরা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আপনারা আর প্রতারিত হয়েন না। কারণ উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি সততার সহিত 100% প্রিমিয়াম কোয়ালিটি গাছ, হাই কোয়ালিটি গাছ মূলত আতিফা নার্সারি ডেলিভারি দিয়ে থাকে এবং সততার সহিত ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে। সম্মানিত দর্শক, এই ধরনের গাছ পেতে আর দেরি করেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, এখনই অর্ডার করুন, এখনই বুকিং করুন। কারণ এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, আপনারা বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান, যেটা সরকারের প্রতিপাদ্য। সম্মানিত দর্শক, দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি গাছ, বড় টপের গাছ, আম গাছ আছে যেগুলো আম ধরা, যেগুলোর বয়স হচ্ছে বর্তমানে 3 বছর, 3.5 বছর মূলত। এবং ভিয়েতনামি বারো মাসি মালটা আছে, বাড়ি ওয়ান মালটা আছে এবং অরিজিনাল পাঙ্গা সুপারি আছে, যেগুলো গাছ আমরা ডেলিভারি দিচ্ছি আজকে। দর্শক, আমি এছাড়াও আমাদের এখান থেকে দেশি এবং বিদেশি উন্নত জাতের আম পাবেন। দেখেন আম সহ কিন্তু আমাদের গাছ তোলা হয়েছে এবং লিচুটা কিন্তু বিগ সাইজের লিচু, 8 থেকে 10 ফিট লিচু এবং ঝোপালো লিচুর গাছ, চায়না 3 লিচু, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে রানিং চলতেছে, পারফেক্ট একটা গাছ। চায়না 3 লিচু হচ্ছে, বেদনা লিচু হচ্ছে, বোম্বাই আছে, আপনারা যে কোনো গাছ নিতে পারবেন। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেজে নতুন হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আতিফা নার্সারির জন্য দোয়া।